প্রিয় শিক্ষার্থী, ডিগ্রি তৃতীয় বর্ষ সমাজকর্ম পঞ্চম পত্র সামাজিক গবেষণা ও পরিসংখ্যান অতি সংক্ষিপ্ত প্রশ্ন সাজেশন। সংগঠিত প্রশ্নমালা কি? উত্তর, কোনো নির্দিষ্ট বিষয়ের প্রয়োজনীয় তথ্য বা উপাত্ত সংগঠিতকরণের মাধ্যমে যেসব বিষয় সংশ্লিষ্ট সেসব কতিপয় প্রশ্নের সমাহারই সংগঠিত প্রশ্নমালা। তথ্য সংগ্রহের পরোক্ষ কৌশলগুলো উল্লেখ করো। উত্তর, তথ্য সংগ্রহের পরোক্ষ কৌশলগুলো হলো প্রস্তাবনা, ভাষা, চলক। পরিসংখ্যান কি? উত্তর, পরিসংখ্যান হলো কোনো বিষয় বা ঘটনার সংখ্যাতাত্ত্বিক বর্ণনা। গণসংখ্যা নিবেশনের উপাদানগুলো কি? উত্তর, গণসংখ্যা নিবেশনের উপাদানগুলো হলো সমশ্রেণী ব্যক্তি, অসমশ্রেণী ব্যক্তি, প্রাপ্ত খোলা শ্রেণী ব্যক্তি। কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের পদ্ধতিগুলো উল্লেখ করো। উত্তর, কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের পদ্ধতি তিনটি, যথা গড়, মধ্যমা, প্রচুরক। জ্যামিতিক গড় কি? উত্তর, সমজাতীয় তথ্যসারিতে যতগুলো মান থাকে ততগুলো মানের গুণফলের তততম মূলকে রুট জ্যামিতিক গড় বা গাণিতিক গড় বলে। নির্ভরশীল চলক বলতে কি বোঝায়? উত্তর, যে চলক অন্য চলকের উপর নির্ভর করে তাকে নির্ভরশীল চলক বলে। মৌলিক গবেষণা কি অথবা ফলিত গবেষণা কি? উত্তর, প্রাকৃতিক বিভিন্ন বিষয়াবলী সম্পর্কে শুধু জ্ঞান অর্জনের জন্য যে গবেষণাকর্ম পরিচালিত হয় তাকে মৌলিক গবেষণা বলে। তত্ত্ব কি? উত্তর, কোন একটি প্রস্তাবনার সমষ্টিকেই তত্ত্ব বলে। গণসংখ্যা নিবেশন কি? উত্তর, কোনো তথ্যসারিকে চলকের মানের ক্রমানুসারে শ্রেণীকরণ করে প্রত্যেকটি শ্রেণীর সাথে সংশ্লিষ্ট গণসংখ্যার পাশাপাশি গণসংখ্যা পাশাপাশি সাজিয়ে সারণীর সাহায্যে উপস্থাপন করাকে গণসংখ্যা নিবেশন বলে। নির্ভরণ কি? উত্তর, স্বাধীন চলকের মান একক পরিমাণ বৃদ্ধির ফলে অধীন চলকের মান যে হারে পরিবর্তন ঘটে তাকে নির্ভরণ বলে।